আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী স্থান এবং মোস্ট ইম্পর্টেন্টলি নারায়ণগঞ্জের সবথেকে বিখ্যাত একটি জায়গা, সেটি হচ্ছে সোনারগাঁও জাদুঘর এবং সোনারগাঁওয়ের ভিতরে অবস্থিত সর্দার বাড়িতে। আসলে অনেকদিন যাবৎ এখানে আমাদের আসার প্ল্যানিং ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারিনি। তো অবশেষে আজকে আমরা এখানে চলে এসেছি। আর আপনারা যারা নারায়ণগঞ্জ বা ঢাকার মধ্যে আছেন, তারা যদি ঘোরার জন্য কোনো একটা বলেন যে ঘোরার জন্য একটা জায়গা সাজেস্ট করেন, তাহলে আমি অবশ্যই বলবো আপনারা নারায়ণগঞ্জে এই সোনারগাঁও জাদুঘর, সর্দার বাড়ি, এছাড়া পানামনগর সিটি ভিজিট করতে পারেন। সো এখানে আসার পরে খুবই ভালো লাগতেছে, কারণ আমি প্রথমবার এখানে এসেছি। আর জায়গাটা খুবই অসাধারণ, এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। And the most important thing is, আমরা যখন জাদুঘরের ভিতরে প্রবেশ করলাম, তখন আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং প্রাকৃতিক যে সিনারিওগুলো আছে এগুলো দেখলাম। দেখে আমাদের এই আগের যেই সাংস্কৃতিক যে বিষয়গুলো ছিল বা ঐতিহ্য বা আমাদের যে রীতিনীতিগুলো ছিল, এগুলা তার সেই আঁকা ছবির মাধ্যমে ফুটে উঠেছে। তো এগুলো দেখে আরো বেশি ভালো লাগতেছে। সো আমি একটা কথাই বলবো যে আমরা আসলে সবসময় আমাদের এই দৈনন্দিন কাজ, তারপরে ব্যস্ততা, এগুলো তো থাকবে, এগুলোর মাঝে মাঝে আমাদের হচ্ছে গিয়ে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনগুলা ভিজিট করতে হবে। এদের এই ভিজিটের মাধ্যমে আমাদের হবে কি, আমাদের হচ্ছে গিয়ে মাইন্ড ফ্রেশ হবে, কাজে মনোযোগ হবে, এছাড়াও আমাদের হচ্ছে কি স্ট্রেস কাটবে। তো সবাইকে আমি অনুরোধ করবো আপনারা সোনারগাঁও এই জাদুঘরটি ভিজিট করবেন এবং আশা করি সন্তুষ্ট হবেন। Thank you.